কলিকাতা, সেখানে বাংলায় কথা বলে মাইর খায়। নাম হইল পশ্চিম বাংলা, পশ্চিমবঙ্গ। বাংলায় কথা কইলে মারামারি হয়, তাদেরকে মারে অন্য অন্য ভাষার লোকেরা। তো হিন্দি ক, হিন্দি ক, বাংলা কস কিয়া? আর এই দেশে আপনারা বাংলায় কথা বলেন, আর আপনারা কিনা ভারতের দালালি করেন দুইটা পয়সার লেগে, একটু সুযোগের লেগে, আজীবন ক্ষমতায় থাকার লেগে। কোন দেশের প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্ট যখন দেখছে জনগণ তারে ফালাই দিব, তারে মানে না, তার এখন পতন হবে, সে ওই দেশের প্রধানমন্ত্রী আর আর্মি প্রধানরে বলে, "ঢাকা আক্রমণ করো।" শেখ হাসিনা আর কেউ। প্রধানমন্ত্রী আরেক দেশের প্রধানমন্ত্রী, গোয়েন্দা সংস্থা দোভাল আর আর্মি চিফরে বলে, "ঢাকা আক্রমণ করো, আমার ক্ষমতা টিকায় রাখো।" এগুলো তো বর্তমান, এগুলি বাকি ইতিহাস না, এই এক চোখের সামনের ঘটনা। আমরা একই। আর আপনাদের ধোবাউড়াতে আর বলতে হয়, আমরা বিএনপির মধ্যে যে সব দুধে ধোয়া তুলসী পাতা তা না, আপনাদেরও বোঝার আল্লাহ তৌফিক দিছে। আশা করি, আশা করি কোনটা তুষ আর কোনটা ধান, কোনটা চিটা বোঝার মতো ক্ষমতা এতদিনে বাড়ি খাইতে খাইতে, তিতা খাইতে খাইতে আপনারা হয়তো বুঝতে শিখছেন, চিনেন। আমি আশা করব কোনটা চিটা, কোনটা ধান, এটা বোঝার ক্ষমতা আল্লাহ আপনাদেরকে দিছে বা দিবে। এই জন্যে আপনারা যারা যে নিন্দুকরা বলে উনি কম আসে এলাকায়, আমি যত আসছি, তুমি আরেকবার পয়দা হইলেও একবার আসতে পারবে না। ঠিক আছে, সত্যি না মিথ্যা? 16 সন পর্যন্ত আমি উত্তরের সভাপতি, রেগুলার আসছি। আর আমি যেভাবে আওয়ামী লীগের ট্যাকেল দিছি, তখন কয়টা হত্যা হয়েছে, কয়টা মার হয়েছে, কয়টা মামলা হয়েছে? হয় নাই। আওয়ামী লীগের মামলা হিসাব। তারপরে গেছে করোনা 2 বছর। এলাকায় আসি না কি তুমি আসছিলা? ভালুকের বর্ডার দিয়া চিনি নামায় কেডা, কম্বল নামায় কেডা, জিরা নামায় কেডা, জানেন না আপনারা? পুরা কান্দুলিয়া দোতলার লোকে জানে না? তাদের কানে এই বাতাস যায় না? আমার বলতে হবে, আমার প্রতিপক্ষের গীবত করতে হবে আপনাদের সামনে? আমি কিন্তু কারো নাম নেই নাই, কিন্তু আপনাদের এখানে যারা এখন আবার আপনাদের নেতা হয়েছে বা যাদেরকে আপনাদের নেতা বানানো হয়েছে, তারা জুয়েল আরেঙের গলায় ফুলের মালা দিছে না?
যারা আপনাদের এখানে সভাপতি হয়েছে দায়িত্ব, আগে সেক্রেটারি আর সভাপতি, তিনি বড় গয়া বঙ্গবন্ধুর 100 বছর পূর্তিতে ওই যে মুক্তিযোদ্ধা কমান্ডার আওয়ামী লীগের কি নাম, মোজাম্মেলের লগে মিল্লা খাওয়া বিতরণ করছে না? আমাদের কাছে ভিডিও আছে, ছবি আছে, সময় মতো দেখবো। কথা বলছেন? তারেক রহমান বলছে, যারা আওয়ামী লীগের সঙ্গে উঠা বসা করছেন, বিএনপির তাদের জায়গা নাই, ঠাঁই নাই, থাকা উচিত। আপনারা 17 বছর মাইর খাইছেন, আর যারা আপনাদের মাইর দিচ্ছে, ফিটনা দেওয়াইছে বা সরকারের, আওয়ামী সরকারের জুলুম, হাসিনার অত্যাচার সহ্য করছেন, আর হেরা ডুগডুগি বাজাইছে, তাদের আবার লগে লইয়া আপনারা রাজনীতি করবেন? সভাপতি কয়টা মামলা খাইছে, কয়বার জেল গেছে? আপনাদের বর্তমান সেক্রেটারি বা যুগ্ম আহ্বায়ক, তিনি কয়টা মামলা খাইছে, কয়বার জেল গেছে? আমার নামে 9টা মামলা আছে, একটা এখনো চলতেছে, এটা শেষ হবে। 17-18টা, হ্যাঁ, 19টা মামলা। যারা যারা মামলা খায়, আমার।
আমারই তো দুইটা জামিন লয়ে দিছেন আপনি। আমারই তো দুইটা জামিন লয়ে দুইটা।
হ্যাঁ, জামিন লয়ে দিছে। বেড়া করে ব্যবসা, আমি থাকি ঢাকা। আমি যেদিন ঢাকা জজের সামনে করি, সেদিন শুনি আমি বলে হালুয়াঘাট মুরগি মহল্লা কোন দিছি, মামলা খাইছি। আমি আলী আসগরের জামিন করাইছি, ইমরান সালেহ প্রিন্সের জামিনও আমি করাইছি, কাগজ দলিল আছে। আরে বেটা চাইন্দার চাইন্দা, আপনারা দুবাউর আমার লগে আইছেন 2008 ইলেকশনের সময়, অল্প কয়দিন আগে আইছেন, আসছিলেন পূর্ব ধলার লগে। আমি হালুয়াঘাটে যত হাজার হাজার লোক চিনি, এরকম আমার মতো শেভ করা লোক, এত লম্বা দাড়ি, কেউটা কালা, কালা নাই গা, কেউটা সাদা, কেউটার মধ্যে মেহেন্দি। 10 বছর পরে দেখলো চিনে, "এই, তোমার নাম আমজাদ না?" এবার ব্যাক করে গেছে। কয় কি? এই 10 বছর 12 বছর আগে দেখা হয়েছে 2008-এ, অন এটা 2024, আপনি আমার চিনেন নাই? হ্যাঁ, আমি চিনি। আমি যত লোকের নামে চিনি, যত লোকের বাড়ি চিনি, বাড়ির সামনে তাল গাছ না খেজুর গাছ না সুপারি গাছ কইতে পারি, সব নেতারে এক এক বাক্স ভইরা ছেড়ে দিন যে 10 বছর সাধনা করা লাগবে। কিন্তু আমি জোর গলায় ঢাকায় বলি, আমার